Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি অর্পিতা, অর্পিস ড্রিম ওয়ার্ল্ডের নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. তো আজকে তো সানডে, এখন বাজে হচ্ছে 10:45 বাজে। এখন 10:45 বাজে, ঘুম থেকে উঠেছি 8টার সময়। যে সকালবেলা উঠেছি, কিন্তু উঠে একটু এডিটিংয়ের কাজ করলাম 9টা পর্যন্ত 1 ঘন্টা। তো তারপরে যে কাজ বাজ করলাম, বাবানের বাবা সকালে ব্রেকফাস্ট বানিয়েছে, আজকে রুটি করেছে, আর কালকের কচু শাক ছিল সেটা দিয়েই সকালের ব্রেকফাস্টটা আর কি হলো। বাবানের বাবা খাওয়া দাওয়া করে এখন একটু বাজারে গেছে। আর এই যে বাবানকে মুড়ি দিয়েছি, ও মুড়ি খেয়ে তো শুয়ে আছে। আর ছোটোকে একটু মানে আমি চা বানালাম, বাইরে একজন কাজ করছে তো মাঝে মাঝে আসে, বলি সপ্তাহে একদিন করে আসতে। ঠিক আছে দিবে, বসো তুমি আগে খাও। কয়েকদিন আগে তো বাইরে জঙ্গলগুলো সাফা করে গেছিলো, তো সেগুলোতে আর আগুন জ্বালানো হয়নি, অনেক জঙ্গল হয়ে গেছে সব মিলিয়ে। তো বলেছিলাম একদিন এসে জঙ্গলগুলো মানে আগুন টাগুন লাগিয়ে দিতে, আর একটু পরিষ্কার টরিষ্কার করতে, আবার যে ঘাস উঠেছে সেগুলো তুলে দিতে। তো সেই সব কাজ করছে। তো বাবানের বাবা রুটি বানিয়েছিল, চা রুটি দিয়ে আসলাম। এখন আমি ওই যে চা নিয়ে বসেছি, ছোটো একটু বিস্কিট ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে। তো এইটা খেয়ে তারপর খাবো রুটি, রুটি খেয়ে কাজ করবো আর কি। আবার কিসের ঝগড়া? হ্যাঁ, তো চলো তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। রান্না বান্না করে তারপরে এই তো জামা কাপড় দিয়ে ঘরটার মুছে এখন স্নান করলাম। 3:30 বাজে, জানো তো, খাওয়া দাওয়া হয়নি এখনও। তো এইদিকে মানে স্নান করে এসে যে ঠাকুরের সিংহাসনটা ঠিকঠাক করে বসিয়ে টসিয়ে নিলাম। এখন পুজো করবো। এখানে ছোটো এই যে ঘুমিয়ে আছে, স্নান খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। আর বাবান স্নান খাওয়া দাওয়া করে চলে গেছে ওই মাসির ঘরে। তো এইদিকে এই যে এরকমভাবে বসালাম, এইটা মানে আরেকটু বড় হলে ভালো হতো, তবে ঠিক আছে চলে যাবে আর কি। সব থেকে মানে দুটোর কালারটা অ্যাডজাস্ট হয়েছে তো ওই জন্য বেশি ভালো লাগছে। পুজো করি, পুজো করে তারপর বাবানের বাবা এখন গেছে স্নানে, ও স্নান করে আসলেই আর কি খেতে দিব ওকে। বাবানের বাবা এসে দেখি সব কিছু রেডি করে নিয়ে বসে আছে। তো এই যে এরা চলে এসছে এখন খেলা করতে। এদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবানেরও হয়ে গেছে। খাওয়া দাওয়াটা হয়ে গেলে তারপর বাবানকে ঘুম পাড়াতে হবে। ও তো ঘুমোতেই চাইবে না, আজকে জোর করে ঘুম পাড়াতে হবে। অনেকক্ষণ পর আবার আসলাম তোমাদের সামনে কথা বলতে। তো এখন বাজে রাত 11টা, রাতের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর আজকে তো বিকেলবেলা একটু রেস্ট নেওয়া হয়নি, মানে কাজ টাজ করে মাত্র গেছি ভিডিওটা এডিটিং করতে, অমনিই ছোটো পাখি উঠে পড়েছে, ওই যে 1 ঘন্টা মাত্র ঘুমিয়েছে। তো তারপর আর কি ওকে এই ঘরে রেখে ও টিভি দেখলো, আমি ওইদিকে ভিডিও এডিট করলাম। মাঝখানে ডিস্টার্ব তো করতেই থাকে। আর বাবান তো দুপুরবেলা ঘুমোয়নি আজকে, ওই ঘরের দুইজন আর বাবান তিনজনে মিলে যা দুষ্টুমিটাই করলো।
ওই জন্য সন্ধ্যাবেলা পড়াতে বসিয়েছি। আমি তো জানি পড়াতে বসলেই ও ঘুমিয়ে পড়বে, তো ওকে একটু মুড়ি দিয়েছিলাম সন্ধ্যাবেলা, মুড়ি টুড়ি খেয়ে একটু বই পড়লো, বইটই পড়ে ঘুমিয়ে পড়েছিল বাবান। ঘুম থেকে উঠলো মনে হয়, আহা, ঘুম থেকে উঠলো মানে 9টার সময়। তো তারপরে যে ওকে পকোড়া করে দিলাম, আমাদের জন্য শুধু সেদ্ধ ভাত করেছি। মানে কি বিশাল গরম, আমাদের ওইদিকে শুনেছিলাম বৃষ্টি হয়েছে, সকালবেলার দিকে ফোন করেছিল বাবা, গুয়াহাটির থেকে ফোন করেছিল, সেইখানেও বৃষ্টি।
বাবা এখানে পড়বো।
আমাদের এখানে তো বৃষ্টির কোনো নামগন্ধ নেই, খুবই গরম পড়েছে। ছোটোর তো মানে সারা শরীর র্যাশ র্যাশ হয়ে গেছে, যে ঘামাচি হয় না, সারা শরীরে ঘামাচি হয়ে গেছে।
বলছি মা, বলছি মা, বলছি মা,
তো ওই জন্য ওকে আর মানে জামা পরাইনি, শুধু প্যান্ট পরিয়ে রেখেছি। খুব জ্বালা জ্বালাও করে এইগুলো, চুলকায় খুব। পাউডার দিয়ে দিয়েছিলাম।
মা প্যান্ট আমার গরম লাগে।
ফ্যান দিব, দাঁড়াও একটু কথা বলে নি, তোমার গরম লাগে, একটু কথা বলে নি তারপর ফ্যান দিব।
হ্যাঁ।
ওই ঘরে ছোটো ডিস্টার্ব করছে, মানে ফ্যানটা অফ করেছি, প্রচণ্ড গরম লাগছে তো, তো ফ্যান দিয়ে এই ঘরে চলে আসলাম কথা বলতে। আজকে বাবানের বাবা আর বাবান ওই ঘরে ঘুমিয়েছে। তো বাবানের বাবা বলছে আজকে তো প্রচণ্ড গরম, মানে ঘুমোতে না খুবই কষ্ট হয়, বিছানাটা হয়ে গেছে ছোট, মানে অনেকটা কষ্ট করেই থাকতে হয়। তার মধ্যে যতই বেশি জায়গা থাক, ওরা দুইজনে তো চাপিয়ে চাপিয়ে আমাকে এরকম অবস্থা করে দেয়। ওই জন্য বাবানের বাবা আজকে বাবানকে নিয়ে ওই ঘরে শুয়েছে। তো আমি এখন খাওয়া দাওয়া করে রান্নাঘরটা পরিষ্কার করে রাখলাম, একটু ফ্রেশ ট্রেশও হয়ে নিলাম, মুখটুক আর কি ক্লিন ট্লিন করলাম। একদমই রূপচর্চা করা হয় না, মানে নিজের যত্ন নেওয়াই হয় না, না ঠিকমতো খাওয়া দাওয়া করি, না নিজের যত্ন নিই। আজকের দিনটা এখানেই শেষ, এখন ঘুমিয়ে পড়বো। অনেক বেজে গেছে, রাত 11টা। কালকে আবার সকালে উঠতে হবে, বাবানের স্কুল এক্সাম আছে কালকে।
মামা কি হয়েছে?
তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি, আবার ফিরে আসবো কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।